আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, দুশো পিসের স্টক আসছে, দুশো পিস, আলহামদুলিল্লাহ দুশো পিসের স্টক আছে AL RAHBA mobile ফোনে। Itel S twenty five ultra Burj Khalifa বানায় রাখছে এখানে, দেখছেন? Itel S twenty five ultra, যারা এটা সম্পর্কে জানেন না আবারও একটু কয়ে দিই, Itel S twenty five ultra ষোলো জিবি র্যাম, পাঁচশো দুশো ছাপ্পান্ন G B memory, super curve display, বত্রিশ megapixel ultra selfie camera, five thousand M A H battery. ভাই এই একটা মোবাইল আনবক্সিং করে দেখাইতেছি, এই যে দেখেন ফুল অ্যাক্সেসরিজ আছে। মোবাইলটা এত সুন্দর একটা মোবাইল করছে, এই যে দেখেন মোবাইলটা একদম same S twenty five ultra, same S twenty five আলট্রার মতো করছে মোবাইলটা। বারো মাসের ওয়ারেন্টি দিছে, এই যে দেখেন বারো মাসের ওয়ারেন্টি। দুশো পিসের স্টক আছে, যাদের লাগবে চলে আসেন। মানে এটা হচ্ছে শিক্ষিত মোবাইল ভাই, যা করে দিবেন ওই যে ডোনাল্ড ট্রাম্পের যেরকম কাতারের শাখে ইয়া দিছে না, প্লেন দিছে না, সেম মনে করেন এটা প্লেনের মতো হয়ে যাব। যা করে গিফট করবেন মানে সেরকম একটা গিফটের মোবাইল। যাদের লাগবে দ্রুত চলে আসেন AL RAHBA mobile ফোনে আর মোবাইলগুলো সংগ্রহ করেন, একদম জেনুইন মোবাইল কিন্তু। ইয়াল্লা।